শুয়ে আছে সুপর্ণা। অনেকদিন পর বেশ নিশ্চিন্ত লাগছে তার। হঠাৎ এক ফোঁটা জল এসে পড়ল তার মুখে। পাশে মা বসে আছেন নিথর, চোখ দিয়ে গড়িয়ে পড়ছে জল। দূরে দাঁড়িয়ে আছেন বাবা, তিনিও স্থবির। রজনীগন্ধা আর ধূপের ধোঁয়া মেশানো অদ্ভুত একটা গন্ধ এসে লাগছে নাকে তীব্রভাবে। না, এবার উঠতেই হবে সুপর্ণাকে। অফিসে ইম্পর্ট্যান্ট একটা প্রেজেন্টেশন আছে, তারপরে ক্লায়েন্ট মিটিং, লম্বা হেকটিক শিডিউল। কিন্তু এ কি, আবার মাথা ঘুরছে তার, গা গোলাচ্ছে, বমি বমি পাচ্ছে, ঘাড়ে আর কপালে বিন্দু বিন্দু ঘাম জমছে, বুকটা আবার জোরে জোরে ওঠানামা করছে। সেই চেনা প্যানিক অ্যাটাকটা নয় তো? কিন্তু না, এবারে আর শেষ রক্ষা হয়নি। চলে গেছে 25 বছরের তাজা একটা প্রাণ। শোয়ানো আছে সুপর্ণার মরদেহ। বস গুরপাল অরোরা হাতে রজনীগন্ধা স্টিকটা নিয়ে এসে মাথার কাছে রেখে চাপা গলায় কার সাথে ফোনে কথা বলছেন। কি? না না, দেখো এই মেয়েটার কাজ কার ঘাড়ে এখন চাপানো যায়। এমন অসময় গেল, এতগুলো প্রেজেন্টেশন। কি বলছো? না না, নতুন করে কোনো অ্যাপয়েন্টমেন্ট এখন হবেই না, কাউকে রাখা সম্ভব নয়। কি? কিসের স্ট্রেস? স্ট্রেসটা আবার কি জিনিস? পয়সা কি গাছে ফলে নাকি?